Hello everyone, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো দেখো আজকে ব্লগটা শুরু করলাম এখান থেকে। দেখছো লেবু গাছে লেবু পাড়তে উঠেছে টালির ওপরে কোয়েল। দেখো মইটা লাগিয়েছে, আমার মেয়ে ওটার জন্য বায়না করছে, কিন্তু ভয়ও পাচ্ছে। অর্ধেকটা করে উঠছে আবার নেমে যাচ্ছে। তা আমি ওকে বলছি যে ওঠ, আমি আছি। ওকে ধরে ধরে কোনো রকমভাবে ওপরে উঠিয়েছি, কিন্তু আমার নিজেরও একটু ভয় লাগছে যদি পড়ে যায়। তবু আমি ওকে চেষ্টা করছি, ওটার যেহেতু ওটার ইচ্ছা। দেখো উঠছে, আর যেহেতু আমি ওকে ধরে আছি তাই ক্যামেরাটা একটু অন্যদিকে হয়ে গেছে। এই দেখো লেবু পাড়ছি।
বাবারে, কাঁটা আটকে যাচ্ছে মুখে। ও ঢুকবো, উঠতে হবে তো, ওইদিকে পড়ে গেছে। এনে এনে লেবুগুলো নিয়ে যা।
সাপ আছে। এই গজে গজে সাপ আছে।
পড়ে গেছিল? ও
তাড়াতাড়ি না।
হ্যাঁ, হনুমান আছে তো, আজকে হনুমানও এসেছে। তোকে ওদের দলের লোক ভাববে।
নাম রে, লেবু গাছে।
লেবু গাছে কাঁটার ভয়ে ওরা যায় না।
এবার লেবু পাড়ছে ওদিকে একদিকে, আর আমি এইদিকে আমাদের ঘরের পিছন দিকে এসেছি একটা বেগুন নিতে। বেগুন হয়েছে গাছে, তো বেগুন নিতে এসেছি। বেগুনটা রান্না করব মাছের মাথা দিয়ে, তাই জন্য বেগুনটা গাছে হয়েছে। মা বললো যা বেগুনটা পেরে নিয়ে আয়। দেখো এটা আমাদের ঘরের পিছন দিকটা, তোমাদের একবার আমি দেখিয়েছি জানলা দিয়ে, আজকে আমি এদিকটা এসে দেখাচ্ছি। দেখো গাছে বেগুন হয়েছে, চলো বেগুনটা দেখে নাও তোমরা। এই দেখো, দেখেছো কি সুন্দর বেগুনটা হয়েছে। সব কিছু ঘরের গাছ থেকেই রান্না পেরে রান্না বান্না করা হবে আর কি।
তো বন্ধুরা দেখো আমার গাছ, আমাদের গাছ, বেগুনও পেরে নিলাম।
অনেকগুলোই গাছ এখানে বাবা লাগিয়েছে। দেখো বেগুন আরেকটা হয়েছে, ছোট্ট বেগুন, এই যে এটা এখন বড় হোক ততক্ষণ আস্তে করে পারলাম বেগুনটা।
আমাদের সব কিছু বাড়িতেই আছে। একটা ছোট্ট বেগুন এই দেখো হয়েছে, এটা হবে। আর আমাদের ঘরটা দেখো, এই যে ঘরের ভেতরে জানলায় দেখতে পাচ্ছ?
আর
আর আমাদের ঘরের পিছনটা দেখো কত গাছ। ওইদিকে ওই প্রাচীরের ওইদিকে আছে বড় মালা। চলো এই দেখো এখানে লেবু পাচ্ছে। এই যে আমি যাচ্ছি, এবার ঘরে যাই, গিয়ে বেগুনটা কেটে রান্না করব।
কাকে দেখো এবার কতগুলো লেবু পাড়া হয়েছে। দেখো এইসব লেবুগুলো কোথায় যাবে বলো তো? দোকানে যাবে, বাবার দোকানে। আমার বাবার তো বাজার আছে, তো বাজারের দোকান আছে, ওখানে লেবুগুলো বিক্রি করবে।
কি এসেছে ওদিকে? কি বাবা,
অনেক লেবু দেখো। তাছাড়া কিছু কিছু লেবু আমরা ঘরেও নিয়ে যাই, যে যার বাড়ি নিয়ে চলে যায় খাওয়ার জন্য গরমকালে। আর কি বলো তো বন্ধুরা, যখন লেবুটা খাওয়ার টাইম থাকে তখন লেবুগুলো আর হয় না, আর এরকম সময় লেবুগুলো খুব বেশি হয়। এটাই একটা সমস্যা এই গাছের। তবু আমি নিয়ে যাই, যখনই হয় নিয়ে যাই। আর প্রচণ্ড কাটা, আমার তো হাতে ফুটেছে। আর আমি দেখো কি দিয়ে রান্না করবো, এই যে কাতলা মাছটা ভাজছি মাথাটা, আর বেগুনটাকে কাটবো। বেগুন দিয়ে এই কাতলা মাছের তরকারিটা করার পর তোমাদেরকে একবার দেখাবো, হ্যাঁ তরকারিটা কেমন দেখতে হয়েছে। আমি এদিকে রান্না করতে করতেই যাচ্ছিলাম এই কাজগুলো করতে, সবই করলাম। বাড়ি এসেছি সকালবেলা, আজকে একটু ছুটি আছে ওই জন্য আজকে চলে এলাম। এ দেখো এটা হলো তরকারিটা বানিয়েছি, বেগুন দিয়ে মাছের মাথা ধনে পাতা দিয়ে। আর এই যে ঠেকুয়া, ঠেকুয়া দিল, ঠেকুয়া খাচ্ছি আর রান্না করছি। ঠেকুয়াগুলো খেতেও খুব টেস্টি। তোমাদেরকে একটু ঠেকুয়া খাচ্ছি সেই ভিডিওটাও করে দেখিয়ে দিলাম। রান্না করতে বসে বসে ঠেকুয়া খাচ্ছি। ঠেকুয়াটা খেতে খুবই সুন্দর ছিল, জানো তো। আমি তো ঠেকুয়া বানাতে পারি না, জানি না কিভাবে ঠেকুয়া বানায়। আর পিছন দিকে মায়ের এই বাসনগুলো দেখা যাচ্ছে বলে ঢাকা দিয়ে দিলাম। এরপর দেখো বিকেলবেলা আমি একটু রেডি হয়ে গেছি, ভুরু প্লাক করতে যাবো। দেখো আমার সাথে কে কে যাচ্ছে, দেখো পায়েল যাচ্ছে আর আমার বড় মেয়ে যাচ্ছে। এই দেখো আমরা এখন যাচ্ছি ভুরু প্লাক করতে। কোথায় যাচ্ছি চলো দেখাবো। এই যে এই পার্লারটা এসেছি, হেঁটে হেঁটেই এসেছি, বাড়ির কাছেই, বেশি দূরে নয়।
হুম,
এই পার্লারের ভেতরে তো ঢুকবো, ক্যামেরাটা অন করে রাখতে পারবো না, বন্ধ করতে হলো।
তুমি বন্ধ করে দাও
নিয়ে পার্লারে ভুরু প্লাক করে বাড়ি চলে এলাম ফুচকা নিয়ে। তারপর ফুচকা খাবো, চলো দেখো।
তো বন্ধুরা চলে এসেছি, ড্রেসটা চেঞ্জ করবো, যাবো এখন মায়ের কাছে, খাবো। মেয়েকে দেখো ওষুধ খাওয়ানো হয়নি, দেখো মেয়েকে ওষুধটা খাওয়াতে হবে। একবারই খেয়েছে সকালবেলা ও বাড়ি থেকে আসার সময়, আর দু টাইম খাওয়ানোই হয়নি, কি জানি কখন খাওয়াবো। এই যাচ্ছি ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে যাচ্ছি মায়ের কাছে, ওষুধটাও নিয়ে যাবো, খাইয়ে দেবো। তো সারাদিন এইভাবেই কাটলো, দেখলে ইয়ার্কি ঠাট্টা মজা সবই করলাম। কালকে মনে হয় বাড়ি চলে যাবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা।